আইপিএল 2025-এর তৃতীয় ম্যাচটি খেলা হয় চেন্নাই সুপার কিংস CSK এবং মুম্বাই ইন্ডিয়ান্স MI দলের মধ্যে। টসে জিতে চেন্নাই সুপার কিংস প্রথম ব্যাট করতে দেন মুম্বাই ইন্ডিয়ান্সকে। MI দল 20 ওভারে 9 উইকেট হারিয়ে 155 রান করে। অধিনায়ক হার্দিক পান্ডিয়ার অনুপস্থিতিতে তাদের প্রথম ম্যাচ খেলতে থাকা মুম্বাইকে শোচনীয় পরাজয়ের মুখোমুখি হতে হয় এই দিন। 156 রানের লক্ষ্য তাড়া করতে নেমে চেন্নাই সুপার কিংস দ্বিতীয় ওভারেই তাদের প্রথম উইকেট হারায়। মাত্র 2 রান করেই আউট হন রাহুল ত্রিপাঠী। এরপর রচিন রবীন্দ্র এবং ঋতুরাজ গায়কোয়াড় সামনের সারির দায়িত্ব নেন। তারা দ্বিতীয় উইকেটে 37 বলে 67 রানের জুটি গড়েন। 53 রানের দুর্দান্ত ইনিংস খেলে ফিরে যান অধিনায়ক গায়কোয়াড়। রচিন রবীন্দ্র 65 রানে অপরাজিত থাকে এবং মহেন্দ্র সিং ধোনি কোনো রান না করেই অপরাজিত থাকেন। নূর এবং খলিলের প্রাণঘাতী বোলিংয়ের সুবাদে চেন্নাই সুপার কিংস মুম্বাই ইন্ডিয়ান্সকে 155 রানে সীমাবদ্ধ করে। শেষ পর্যন্ত CSK 19.1 ওভারে 6 উইকেট হারিয়ে 158 রান করে এবং 4 উইকেটে ম্যাচটি জিতে নেয়।